আর
একটা পিস বের করো।
চুই নেই, চুই দিন তো।
এটা দিয়ে হালকা হাড্ডি সহ ভালো মাংস।
আর দেখি, এটা দেখি, এটা দেখ।
সলিড।
হ্যাঁ,
সলিড।
ঝোল দেবো, ঝোল আর একটু।
যাক, বেঁচে গেছি, যাক।
এরকম কথা আবার বাইরে বলিস না, বুঝলি?
জীবনে প্রথম চুই ঝাল খাচ্ছি।
ভাই কেমন এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, শুনতে অবাক লাগলেও ভাবছিলাম আব্বাস হোটেলে খাবো, আব্বাস হোটেল বন্ধ, কারণ এই কোরবানির মাঝে মানুষ নিজেই যে কোরবানি দেয় ওটাই খায়, কিন্তু আব্বাস হোটেল না পেলেও পাশে একটা হোটেলে আসছে। আর আমার জন্য এটা First Time, সেই হিসাবে এক্সপেকটেশন খুবই ভালো। আরেকটা জিনিস ভাবছিলাম অনেক ঝাল হবে, মনে হয় খাওয়াই যায় না, কিন্তু ওটা
হ্যাঁ, এই ঝালটা অন্য টাইপের ঝাল, মানে ঝাঁজ টাইপের থাকে, মানে ওরকম।
ও আচ্ছা।
এটা ভাই এক প্রকারের ডাল, এটা কোনো ঝালও বলা যাবে না।
আমি এই একটা জিনিস টেনশন করতেছিলাম, বাইরে একে হচ্ছে রোদ, বৃষ্টি হয়েছে ওইরকম না, ঢাকায় অনেক বৃষ্টি হয়েছে। আমি তো আসছি যশোরে, আমার নানি বাড়ি, এখন এরপরে চলে আসছি চুকনগর। ভালো খাইতে থাকি, ওরা একটা গামলা দেখবেন, এই গামলার মধ্যে থেকে গোশটা দেয়। আমার তো মনে হচ্ছিল গামলার মধ্যে বসে পড়ে সব গোশ আমি খাবো, কিন্তু না, সব আমি খাইলে অন্যরা কি খাবো। ঠিক আছে।
যে পরিমাণ ঘামছি আমি, তার মানে খাবারটা টেস্ট। আপনি যদি খাবারের মান যাচাই করতে যান, আমাকে নিয়ে গিয়ে খাওয়াইলেই হবে। যখনই আমার মাথা ঘামবে, মুখ ঘামবে, সব ঘামবে, তার মানে খাবারের টেস্ট আছে। এটা হলো একটা সহজ পদ্ধতি। ঢাকার থেকে যশোর আসছি হচ্ছে এবার গাড়িতে। গাড়িতে আসার কারণ বাবার বয়স হয়েছে, ফ্যামিলির সাথে আসছি এবং গাড়ি তো নিয়ে আসছি।
ঢুকায় রাখ, ঢুকায় রাখ।
কোন জায়গায় রাখবে?
এখনও আমি গাড়ি চালাচ্ছি, আপাতত স্কুটার আমার
এই যে এই যে এই যে
আচ্ছা এটাই রাখ।
সাথে নাই, আমার স্কুটার আমার ঢাকায়। এবং এই গরুর সাথে চুইয়ের যে একটা সম্পর্ক কত গভীর, এটা না খেলে বুঝতাম না।
রাখ, পানি খেয়ে।
আসলেও মানে ঝাল লাগে, এই যে যে ধরেন ঠোঁটের চারিপাশে একটা কিরকম গরম গরম ঝালের আভা দিয়ে ভরা। আর হচ্ছে 40 কিলোমিটার আসছি খালি একটা চুই খাইতে। এমন না যে হয়তো যশোরের দিকে পাওয়া যায় না, কিন্তু এখানে আব্বাস হোটেল হচ্ছে চুই গোশের জনক এবং আব্বাস হোটেল বন্ধ। তো আমরা ছিলাম আল্লাহর দান হোটেল, আব্বাস হোটেলের উল্টা পাশেই। এটা চুকনগর বাজার, খুলনা রোড, ডুমুরিয়া, খুলনা। আচ্ছা, এই যে আল্লাহর দান হোটেল, এখানে লেখা আছে। এখন আবার 40 কিলোমিটার যশোরের দিকে যাব। আর গাড়ি চালাচ্ছি আমি হচ্ছে ড্রাইভার। আমাকে একটা অফার দিয়ে নিয়ে আসা হয়েছে যে চুই ঝাল আমাকে খাওয়ানো হবে, টাকা দেওয়া লাগবে না, ওই লোভে আমি চলে আসছি। তো চিন্তা করেন, গাড়ি ভাড়াও নিলাম না, কিছুই নিলাম না, একটু লস হয়ে গেল। তারপরেও আমি চালাইতে থাকি, ড্রাইভার এখন কথা না বলে গাড়ি চালায়, এটাতেই ভালো লাগে। ড্রাইভার এত কথা বলতে হয়। যাইতে থাকি। মোডটা সিলেক্ট করে নিও ঠিক মতো। ভয়েস এমনিও থাকবে না, সো এটা নিয়ে টেনশন নেই।
তো মিলিয়ন ভিউ চলে যাবে।
আরে ভাই
মিলিয়নে পা দিলে খাওয়াই দি।
ঠিক আছে, দিই তো আগে ভাই।
হ্যাঁ।